ইসলামের দ্বিতীয় খলিফা আমিরুল মুমিনিন ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময় অতিবাহিত হচ্ছেন। হযরতে আলী কার্রামাল্লাহু ওয়াজহু রাদিয়াল্লাহু তাআলা আনহু রাত্রিবেলায় স্বপ্ন দেখতেছেন হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে নববীতে উপস্থিত হয়ে গিয়েছেন। মসজিদে নববীতে তিনি ফজরের নামাজের জন্য ইমামতের দায়িত্ব পালন করিয়া নামাজ আদায় শুরু করে দিয়েছেন। আমরা রাসূলের পিছনে নামাজ পড়লাম। নামাজ শেষ করার পরে কিছু দোয়ায়ে মাসনুন আমরা অধ্যয়ন করিয়ার পরে আমি যখন মসজিদ থেকে এক পা দু পা করে যে বাহির হয়ে যাচ্ছি, মসজিদে নববীর শেষ দরজায় গেটে যখন দাঁড়ায় গেলাম, দেখলাম একটা মহিলা, বৃদ্ধ মহিলা, বয়সের ভারে নুয়ে পড়েছে, মাথার উপরে তার একটি কাপড় মোড়ানো রয়েছে, মহিলাটির হাতে একটি ব্যাটি রয়েছে। ব্যাটি আমাকে দিয়ে বলল, যুবক, এই ব্যাটিটা নিয়ে ইসলামের দ্বিতীয় খলিফা আমিরুল মুমিনিন ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলার হাতে দেন, তিনি এই খেজুরটা খাবেন, আমার বাগানের প্রথম পাকা খেজুর। তিনি যদি এই খেজুর খান এবং সাহাবে আকরামদেরকে এই খেজুর খাওয়ান, আমার বাগানের খেজুর মহান রব্বুল আলামিন বরকত দান করবে। আমিরুল মুমিনিন স্বপ্ন দেখতেছি, স্বপ্ন কিন্তু কথা বোঝার চেষ্টা চালান, স্বপ্ন দেখতেছি। আমিরুল মুমিনিন বলতেছেন, আমি খেজুরের বাটি নিয়ে আসা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে দিয়ে দিলাম। রাসূল সেখান থেকে একটা খেজুর আমার মুখে দিয়ে দিল। আমি অনেক খেজুর খেয়েছি, যেহেতু জাতীয় খাবারই হলো আমাদের খেজুর, কিন্তু এত সুস্বাদু খেজুর আমি কোনোদিনই খাই নাই। হঠাৎ করে আমার ঘুম ভেঙে গেল। ঘুম ভাঙার পর দেখলাম আমার মুখে তখন ওই খেজুরের স্বাদ রয়েছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমিরুল মুমিনিন ইসলামের দ্বিতীয় খলিফা, রাজত্বকাল চলতেছেন। আলী কার্রামাল্লাহু ওয়াজহু রাদিয়াল্লাহু তাআলা আনহু কালক্ষেপণ না করিয়া তড়িঘড়ি করে ওযু বানালেন। ওযু বানায়া তিনি মসজিদে নববীতে ফজর নামাজ পড়তে আসলেন। মসজিদের ইমামতির দায়িত্ব দাঁড়ায় গেছেন আমিরুল মুমিনিন ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু। এটাই তো স্বাভাবিক। আমার আপনার রাষ্ট্রপ্রধান সূরা ফাতিহা বলতে পারে না, বিসমিল্লাহ বাসমিল্লাহ কি কয় আমরা বুঝি না। দেখেন, রাষ্ট্র স্বাধীন হওয়ার পরে ঢাকার ভিসি নিজে ইমামতির দায়িত্ব পালন করিয়া সমস্ত ছাত্রদেরকে নিয়ে নামাজ আদায় করতেছেন। সুবহানাল্লাহ বলবেন না? হ্যাঁ, কত বড় স্বৈর শাসনের মধ্যে ছিলাম, কোনো অপরাধ নাই। এরপরেও থানার থেকে ডেকে বলা হচ্ছে আপনার নামে অভিযোগ। বলেন, মোবাইল করে বললাম কি অভিযোগ? বলেছে গ্রামে 3 দিন গিয়েছি সিভিলে হুজুর, কিন্তু আপনার ব্যাপারে একজন মানুষও খারাপ পায় নাই, সবাই ভালো বলেছে, কিন্তু তারপরেও তো ওসির কাছে নাম গেছে, কাটতে 1 লক্ষ টাকা লাগবে। লাল নোট বোঝেন? আমি আগে থেকে একটু সরি সারি, মানুষ পিচ্ছি, আমি কাজটা একটু বড় বড় করি ইনশাল্লাহ, আল্লাহ তাআলার রহমত এবং বরকতে। আমি বললাম 10 টাকার একটা লাল নোট দেওয়ার মতো ক্ষমতা আমার নেই।
আমি পলানের মানুষ নয়, বাড়িতে আছি, আপনারা ধরে নিয়ে যান, জেলে পুরান, সাধারণ মানুষ দেখুক বিনা অপরাধে একটা মানুষ কিভাবে সাজা খাটে। তারপর থেকে মোবাইলও বন্ধ, আমার ওপর আর কেস আসে না। এইভাবে হাজার হাজার মানুষকে নির্যাতন করেছে, দেশটাকে শোষণে পরিণত করে দিয়েছে। যে দেশের মেরুদণ্ড, হ্যাঁ, শিক্ষা জাতির মেরুদণ্ড, Education is the backbone of nation যেটা বলা হয়েছে, এই শিক্ষাকে তছনছ করে দেওয়া হয়েছে। দুই ট্রামে 286টা রাষ্ট্র 300 বার ভ্রমণ করেছে দীপুমণি। তার ভাই টিপু, আমাদেরকে বলা হচ্ছে শিক্ষা ব্যবস্থা নিয়ে আসা হচ্ছে, এখানে কোনো প্রকার গাইড বই চলবে না। অথচ সমস্ত প্রকাশনী যা বলেছে তোমরা গাইড তৈরি করো, প্রতি বছর আমাদেরকে 200 কোটি টাকা দিতে হবে, আর যত অনুষ্ঠান অনুষ্ঠানগুলো পাড়ি দিতে হবে। একটা করে বই ছাপাতে, এর আগেকার যে শিক্ষামন্ত্রী ছিল নাহিদ, তিনি 25 পয়সা করে নিয়েছেন। আর এই দীপুমণির সময়ে দীপুমণির ভাই টিপু, তার সঙ্গে চুক্তি হয়েছে 1 টাকার বই ছাপাবে, 50 পয়সা দিতে হবে। 36 কোটি বই ছাপানো হয়েছে, সেখান থেকে 18 কোটি টাকা সে তার পকেটে উঠে গেছে। গোটা দেশের টাকাকে তছরূপ করে দিয়েছে। সালমান এফ রহমান 36,000 কোটি টাকা তুলেছেন 7টা ব্যাংক থেকে। কত টাকা লাগে একটা মানুষের জীবন চালাতে বলুন? একটা মানুষের জীবন চালাতে কত টাকা লাগে? এরপরে প্রত্যেকটা ব্যাংকে তার নামে আপডেট, অথচ সে ঋণ খেলাপি, কোনো টাকা দেয় নাই। ম্যানেজারকে বলা হলে ম্যানেজাররা বলতেছেন কিছু করার নাই, চাপে পড়ে আমরা কাজ করতে বাধ্য হয়েছি। মহান রব সেখান থেকে আমাদের নিঃশ্বাস ফালানোর মতো একটা পরিস্থিতি সৃষ্টি করে দিয়েছে। রাস্তার পাশে গল্প করব, এরপরও দেখতে হয় কে যেন আমাদের কথা শুনলো, এরপরে কখন যেন কেস লাগালো। একটা মত প্রকাশের মতো কোনো পরিস্থিতি আমাদের ছিল না। আজকে মহান রবের পক্ষ থেকে কি সেটা করা হয়েছে। বারবার করে বলা হয়েছে হুজুর সম্ভবপর নয়। আমি বলেছি 190 বছর ব্রিটিশ শাসন করেছেন, শোষণ করে তারপরে দেশ থেকে তাড়িয়ে যেতে বাধ্য হয়েছে। হয় নাই? ফেরাউন হয় নাই? আলটিমেটাম দেয় নাই? 41 সালে আলটিমেটাম দেওয়া হয়েছিল অলরেডি। বাঁচবো কি আমি? আমি কথা বলার পর এখান থেকে নামতে পারবো এই বিশ্বাস আছে কি? তাহলে কিভাবে আমি 41 সালে আলটিমেটাম আগে দিয়ে দেই বলেন? এটাই আল্লাহর খেল। হ্যাঁ, সকালবেলা ধনী, সন্ধ্যাবেলায় আসা ফকির। 1 ঘন্টা আগে প্রেসিডেন্ট, আর 1 ঘন্টা পরে এসে রাস্তার ভিক্ষুক দেশ ত্যাগ করতে বাধ্য হয়েছে। আলী কার্রামাল্লাহু ওয়াজহু রাদিয়াল্লাহু তাআলা বলতেছেন, আমিরুল মুমিনিন ওমর ইবনে খাত্তাবের পিছনে নামাজ আদায় করলাম। নামাজ শেষ করার পরে দোয়ায়ে মাসনুন পাঠ করলাম। দোয়ায়ে মাসনুন পাঠ করার পরে আমি যখন এক পা দুপা করে মসজিদের নববী থেকে বাইর হয়ে যাচ্ছিলাম, দেখলাম সত্য সত্য একটা মেয়ে মানুষ মাথায় কাপড় দিয়ে একটা বাটি নিয়ে খাড়া হয়ে গেছে। আমাকে বলতেছে, হুজুর এই খেজুরগুলো আমার বাগানের প্রথম খেজুর, হুজুরকে নিয়ে যা দেন, হুজুর খাবে, সাহাবে আকরামকে খাওয়াবে, আমার বাগানের খেজুর বরকত লাভ করবে। আমিরুল মুমিনিন চিন্তা করছে ব্যাপারটা কি, স্বপ্নে যা দেখলাম আস্তে আস্তে এগুলা সত্যতে পরিণত হতে যাচ্ছে। ঘটনাটি কি? তিনি খেজুরের বাটি নিয়ে আসলেন, আমিরুল মুমিনিন ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতে দিয়ে দিলেন। ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু সেখান থেকে একটা খেজুর আলী কাররামাল্লাহু ওয়াজহু রাদিয়াল্লাহু তাআলা আনহু মুখে দিলেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু খেজুর চাবাচ্ছেন আর বলতেছেন, এত সুস্বাদু খেজুর আমি কোনোদিন খাই নাই, আমি বাটিতে দেখতেছি অনেক পরিমাণ খেজুর রয়েছে, হুজুর আমাকে দয়া করে আর একটি খেজুর যদি দেন তাহলে সাহাবীদেরকে খেজুর দেওয়ার জন্য কোনো খেজুরের কোনো কমতি পড়বে না। আমিরুল মুমিনিন ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, আল্লাহর রাসূল যদি তোমাকে দুটি খেজুর দিত আমিও দিতাম। সুবহানাল্লাহ বলবেন না? আলী বলেছে, আমার গাও যেন ঝিমঝিম ঝিমঝিম করিচ্ছে, আল্লাহর রাসূল স্বপ্নে আমাকে খিলালো একটা খেজুর। আর আমিরুল মুমিনিন ওমর ইবনে খাত্তাব জানলো কেমন করিয়া যে আমাকে আল্লাহর রাসূল একটা খেজুর দিয়েছে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া ওমর, আমি আর রইতা আওলা গায়েব, তুমি কি এর স্বপ্নে আদৃষ্ট হয়েছো না গায়েব থেকে শুনতে পেয়েছো? আমিরুল মুমিনিন ওমর ইবনে খাত্তাব বলেছেন, আমি গায়েব থেকে সংবাদ পাই নাই, স্বপ্নেও দেখি নাই। যখন কোনো মানুষের পা থেকে মাথা পর্যন্ত সেই মানুষ কোরআন সুন্নাহ ভিত্তিক জীবন বাস্তবায়ন করে, কোরআনওয়ালা হয়ে যায়, কোরআন মান্যওয়ালা হয়ে যায়, ওই ব্যক্তিকে যাবতীয় বিষয় ওয়াকিফহাল করার জন্য মহান আল্লাহ তাআলার পক্ষ থেকে ওয়াজিব করে দেওয়া হয়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। দেখেন কোন অবস্থায় যে ওমর রাসূলকে হত্যা করতে গেল, আর সেই ওমরের স্তর কোথায়? আল্লাহ রাসূল বলেছেন, কাল কিয়ামতের ময়দানে, হাসরের ময়দানে ওমর দাঁড়াবে নবুয়তের কাতারে। নবীগণ এসে বলবে, কি ব্যাপার, ওমর তো নবী ছিলেন না, তাহলে নবুয়তের কাতারে ওমর কেন? আল্লাহ রাসূল বলবেন সেই সময় যে আমার মনের বাসনা ছিল, আমার ইচ্ছা ছিল যে ওমর নবী হোক, কিন্তু আমার পরে কোনো নবী হবে না, যার কারণে আল্লাহ তাআলা আমার এই দোয়াকে কবুল করিয়া নবীদের কাতারে ওমরকে দাঁড় করিয়েছেন। সুবহানাল্লাহ। এটা হলো কোরআনের গুণ। আমার আপনার সঙ্গে যদি কোরআন থাকে আজকে, আমার আপনার স্তর ওই পর্যায়ে পৌঁছবে। সেই রব নেই কি? সেই মহান মাবুদ নাই? আছে। নামাজ পড়তে আসছি আমরা, আমরা নামাজ পড়তে আসছি এখানে। রুহুল আমিন জিবরাইল সালাম মহান রবকে জিজ্ঞাসা করেন, ইয়া মাবুদ, তুমি তো মানুষকে প্রেরণ করেছেন পৃথিবীতে, অনেক হুকুম আহকাম দিয়েছেন, এই হুকুম আহকামের মধ্যে সর্বশ্রেষ্ঠ হুকুম কোনটি? মহান রব্বুল আলামিন বলতেছেন, রুহুল আমিন জিব্রাইল, আশরাফুল মাখলুকাত সৃষ্টির শ্রেষ্ঠ উপাধি দিয়ে মানুষদেরকে আমি পৃথিবীতে প্রেরণ করেছি, আর আমার কাছে সর্বশ্রেষ্ঠ এই ইবাদত আছে, যত ইবাদত দিয়েছি, নামাজ, রোজা, হজ, যাকাত, জিকির, আজকার, হ্যাঁ, বিভিন্ন ধরনের আমি ইবাদত দিয়েছি, ফরজ ছাড়াও আনুষঙ্গিক ইবাদত দিয়েছি তাদেরকে। এই সমস্ত ইবাদতের মধ্যে আমার কাছে সবচেয়ে প্রিয় যে ইবাদত, সেই ইবাদতটা হলো as-সালাত।
রুহুল আমিন জিবরাইল বললেন, এই সালাতের কোন অংশটি? মহান রব্বুল বললেন, সেজদা। যখন বান্দা আমাকে সেজদা করে তখন বান্দা আর আমার মধ্যে কোনো পার্থক্য থাকে না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। বলার সঙ্গে সঙ্গে রুহুল আমিন জিবরাইল আলাইহিস সালাম সেজদায় পড়ে গেলেন। একদিন নয়, এক বছর নয়, 1000 বছর নয়, 30,000 বছর একটানা সেজদা তিনি দিলেন। 30,000 বছর সেজদা দিয়া আল্লাহ তাআলার দিকে তাকালেন, তাকে বললেন, রব্বুল আলামিন, আমি 30,000 বছর সেজদা দিয়েছি, তুমি কি সন্তুষ্ট হও নাই? আমি যদি আপনার মনোভূত কোনো কর্ম কাজ করি, আপনার যে কাজ ভালোবাসেন এই কাজ যদি আমি করি, আপনার মুখের দিকে তাকালে আমি কিছুটা অ্যাটিটিউড বুঝতে পারবো না যে আপনার মনটা ভালো লাগবে, আনন্দ আনন্দ লাগছে।
কাজ করি, আপনার যদি আমি করি, কিছুটা বুঝতে পারবো না?
কিন্তু আল্লাহ তাআলার মন আনন্দিত নয়।
কিন্তু আল্লাহ তাআলার মন আনন্দিত নয়।
রুহুল আমিন জিবরাইল আলাইহিস সালাম বললেন, রব্বুল আলামিন, তুমি তো একটু আগেই বললেন তোমার কাছে সবচেয়ে প্রিয় ইবাদত হলো সেজদা। 30,000 বছর একটানা সেজদা দিলাম, এরপরে তোমার যে প্রতিক্রিয়া দেখতে পেলাম মনে হয় খুশি হও নাই, কারণটা কি?
এরপরে তোমার দেখতে পেলাম, কারণটা কি?
মহান রব্বুল আলামিন রুহুল আমিন জিবরাইলকে দেখা বললেন, জিবরাইল, আমি পৃথিবীতে লক্ষ লক্ষ আম্বিয়া কেরাম প্রেরণ করেছি, অনেকেই বলে 1,24,000, মতান্তরে 2,24,000। জ্ঞানের অভাব রয়েছে, ছোট্ট জ্ঞানী দেখে এই কথা বলে।
জ্ঞানের অভাব রয়েছে, কথা বলে আল্লাহ তাআলা
আল্লাহ তাআলা কত নবী এবং রাসূল প্রেরণ করেছেন, এর কোনো হিসাব বা ইয়াত্ত মানুষের কাছে আল্লাহ তাআলা প্রেরণ করেন নাই। মহান রব্বুল আলামিন বলেছেন, এই সমস্ত নবী এবং রসুলের মধ্যে সর্বশ্রেষ্ঠ নবীকে আমি পৃথিবীতে প্রেরণ করেছেন, তিনি হলেন আখির জামানার পয়গম্বর মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
এই সর্বশ্রেষ্ঠ নবীকে আমি
ওই নবীর উম্মতের উপরে আমি 5 ওয়াক্ত নামাজ ফরজ করে দিয়েছি। 5 ওয়াক্ত ফরজ নামাজের মধ্যে তারা 17 রাকাত ফরজ নামাজ পড়ে। আমার এই নবীর উম্মতেরা যখন এক রাকাত ফরজ নামাজ আদায় করতে যায়, এক রাকাত নামাজ পড়তে দুটি সেজদা দিতে হয়।
আমার
একটা সেজদায় যখন তারা তিনবার করে বলে সুবহান রব্বিয়াল আলা, সুবহান রব্বিয়াল আলা, সুবহান রব্বিয়াল আলা, আমার এই নবীর উম্মতেরা যখন এক রাকাত নামাজ এইভাবে দুটা সেজদার মাধ্যমে আদায় করে, আমি রব্বুল আলামিন তুমি যে 30,000 বছর আমাকে সেজদা দিয়ে যে সওয়াব কামাই করেছো তার 40 গুণ সওয়াব ওই উম্মতের আমলনামায় আমি আল্লাহ লিখে দেই। হ্যাঁ, কথা কি বুঝতে পারছেন? 30,000 বছর যে সেজদা দিয়া ফেরেশতা, পাপ আছে কি? স্ত্রী আছে, সন্তান আছে, খাবার ঘুমানোর প্রয়োজন হয়, নিষ্পাপ। তারা যদি 30,000 বছর সেজদা দিয়ে যে সওয়াব কামাই করেছে, আর আমার আপনার এক সেজদায় যদি সেই সওয়াব কামাই হয়, তাহলে আমাকে আপনাকে কোন পর্যায়ে মানুষ তৈরি হতে হবে খেয়াল করতে পেরেছে কি? কোরআন নাই। আফসোস লাগে, দুঃখ লাগে, পরিতাপের বিষয়, আমরা সবাই মুনাফিক মুসলমান হয়ে গেছি, সম্পূর্ণ মুনাফিক মুসলমান। কোরআনের কথা এখানে বলবো, যে সময় সময় অতিবাহিত হওয়ার পরেও 5 মিনিট বললে তাও ভালো লাগবে।
ভালো লাগবে।
লাগবে না? ইন্নামাল মুমিনুনা আল্লাযিনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম। হ্যাঁ, যখন কোরআনের কথা বলা হয়, মুমিনদের অন্তর প্রকম্পিত হয়, আর ঈমান আস্তে আস্তে কি হয়? বৃদ্ধি হয়। ওয়াইজা তুলিয়াত আলাইহিম জাদাতহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। কোরআনের কথা শুনতে ভালো লাগে, গান বাজনা শুনতে মন্দ লাগে না হুজুর। কোরআনের কথা শুনতে খুব ভালো লাগে, গান বাজনার কথা শুনতে মন্দ লাগে না। আফসোস লাগে, পরিতাপে দুঃখ লাগে, সারা রাত ঘুম নাই, এত স্পিডে ঢোল বাজাচ্ছে। আমি ঢোল কই, বড় বড় একটা সাউন্ড বক্স নিয়ে এসে বাজাচ্ছে ঢোল, সারা রাত ঘুম নাই। সকালবেলা ওটা বললাম, ভাই, আমি তো সুস্থ মানুষ, সারা রাত ঘুম পাড়তে পারি নাই, অসুস্থর অবস্থা কি হয়েছে, কি অনুষ্ঠান হচ্ছে, যে অনুষ্ঠানের কারণে এইভাবে সারা রাত বাজাচ্ছেন, 1 মিনিট দেরি নাই। কচ্ছে, ভাই, গরু জবাই করে আমার সন্তানের আকিকা হচ্ছে, এই আকিকার জন্য আমি এই সারা রাত ছেলেপেলেরা আনন্দ করছি একটু। আফসোস লাগে, আকিকার মতো একটা অনুষ্ঠান, সেখানে ঢোল বাজাচ্ছে। হয়তোবা ভবিষ্যতে কোনো মিলাদ মাহফিল মজলিসেও ঢোল না বাজালে পালা ওই মিলাদ মাহফিল আর হবে না আমাদের। এরকম একটা অবস্থা দাঁড়িয়ে গেছে অলরেডি। প্রাচ্য এবং পাশ্চাত্যের অপসংস্কৃতি আমাদের এই দেশে ঢুকিয়া গোটা দেশের ইমানটাকে আমাদের তছরূপ করে দিয়েছে। সামান্য আমরা খেয়াল করতে পারলাম না, নামধারী মুসলমান হয়ে গেছি।